দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ আমরা আছি চাঁদপুর জেলায় আদালত প্রাঙ্গণে একটি বাড়িতে। তো চলুন দর্শক, এই বাড়িতে কে আছে আমরা একটু তাৎক্ষণিক তাদের খোঁজ খবর নিব। বাড়িতে কেউ আছেন?
আসসালামু আলাইকুম, আপনারা কে ভিডিও করতেছেন কেন?
ওয়ালাইকুম আসসালাম, আমরা হচ্ছে গণমাধ্যম কর্মী। আপনার আম্মু আছে বাসায়?
জি আঙ্কেল, আপনার কি চলে যাচ্ছেন?
হ্যাঁ আঙ্কেল, চলে যাচ্ছি।
আঙ্কেল, আপনারা যদি বলে আসতেন তাহলে এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা হতো না। সরি, আমি তো জানিও না যে আপনারা আমার আম্মুর সাক্ষাৎকারের জন্য আসছেন। আবার আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আঙ্কেল, আসলে আমাদের বলে আসা উচিত ছিল, আমরা বলে আসতে পারিনি, সেজন্য আসলে আমরাও দুঃখিত।
জি
তাহলে হয়তো ঢোকার সময় এই ধরনের।
হ্যাঁ, আমি বলতাম না যে আপনারা কে বা ভিডিও করতেছেন কেন, জানলে তো আর প্রশ্নটা করতাম না।
আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন।
আচ্ছা আঙ্কেল, ইনশাল্লাহ আবার আসবেন।
আমরা যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আসলে তিনি একজন নারী উদ্যোক্তা, তার অনেক টাকা পয়সা মানুষ ঋণ নিয়েছেন, ঋণ নিয়ে তার সঙ্গে প্রতারণা করেছে।
কে আসছে রে? কে আসছে? কে আসছে? কে আসছে?
জি আন্টি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন
বসেন। জি আছি আলহামদুলিল্লাহ।
আন্টি? আপনার নাম কি?
নাসিমা বেগম।
নাসিমা বেগম।
জি
আন্টি, আমরা একটি খবর জানতে পেরেছি আপনি একজন নারী উদ্যোক্তা, সফল নারী উদ্যোক্তা।
জি জি।
তো আপনার প্রতিষ্ঠানের নাম কি বা আপনার যে আপনি কি কি ক্ষতিগ্রস্ত হয়েছেন আমার যদি একটু আমাদেরকে ক্লিয়ার করে বলতেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে যে নিশা সঞ্চয় ঋণদান সমবায় সমিতি।
আচ্ছা আচ্ছা, আপনি কি কিভাবে কি কি ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি?
আমি ক্ষতিগ্রস্ত হয়েছি মানে আমি দুই হাজার বারো সালে একটা এনজিও দিই বিপণীবাগে।
আচ্ছা আচ্ছা,
বাজার কমিটিকে আমি টাকা দেই, বাজারে যারা বাজার দোকানদার আছে তাদেরকে আমি টাকা পয়সা দিই, ঋণ দেই। ঋণ দেওয়ার পরে তারা কিছুদিন চালাইছে, চালানোর পরে অলরেডি এখন দুই তিনটা টাকা নিয়ে আমার মামলা চলতেছে এবং অনেকে দিচ্ছে না, আমাকে হয়রানি করতেছে। কারণ আমি তো পুরুষের সাথে কাজকর্ম করছি, আমি একজন মহিলা এতগুলি পুরুষের সাথে তো পারতেছি না,
মানে আপনি একজন মহিলা হয়ে পুরুষের সঙ্গে আপনি পারতেছেন না।
পারতেছি না। আমি
আপনি এই যে হঠাৎ
আমি একজনের সাথে টাকা চাইতে গেলে, একজনের সাথে টাকা চাইতে গেলে তারা দশজন পালায়।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমরা একটু শুরু থেকে শুনবো, আপনার শুরুর জীবনটা নিয়ে আমরা একটু শুনবো, আপনার শুরুর গল্পটা শুনবো, যেটা হচ্ছে আপনি কেন এই যে মানে আপনি এই উদ্যোগটা বেছে নিয়েছেন, মানে কি আপনার সমিতির নাম যেন কি বললেন?
জি, আমি নিশা সঞ্চয় ঋণদান সমবায় সমিতি।
নিশা সঞ্চয় ঋণদান সমবায় সমিতি।
জি, এটা আমার বড় মেয়ের নামে।
আচ্ছা, তো আপনি একজন নারী হয়ে কেন আপনি এই উদ্যোগটা নিয়েছেন?
আমি উদ্যোগ নিয়েছি, আমি রাজনীতির সাথে জড়িত। আমি উনিশশো ছিয়ানব্বই সালে তিন নং কল্যাণপুর ইউনিয়নের ভাইস চেয়ারম্যানে ইলেকশন করি, ভাইস চেয়ারম্যান ছিলাম এবং আমি একজন সোশ্যাল ওয়ার্কার। মানুষের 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 ইয়েতে বিপদ আপদে আমি রাত্রে তিনটা বাজে দৌড়িয়ে যাই, আমি সোশ্যাল ওয়ার্কার। এবং আমি বর্তমানে মানবাধিকারে আছি।
তারপরে আমি এই শখ করে, অনেক শখ করে আপনার এই এনজিওটা দিছি। আমি বিভিন্ন এনজিওতে আমি যখন হাঁটাহাঁটি করি দেখি যে এনজিও দিয়ে অনেকে অনেক মহিলা অনেক কিছুই করে। তারপরে আমার বড় বোন ছিল বিজনেসম্যান চিটংয়ে, আমি ওখান থেকে আমি একটা উদ্যোগ নিয়ে যাই, আমি একটা এনজিও দিব। এনজিও দেওয়ার পরে তারা কি কিছুদিন আমার সাথে ভালোই আচর আচরণ করছে, লেনদেন করছে, কিন্তু এখন আর তারা করতেছে না। কারণ আমি সমিতিটা দিয়েছি দুই হাজার বারো সালে, এখন বর্তমানে বাইশ সাল তো চলতেছে, সেটা তো আপনারা জানেনই।
আচ্ছা, তো আমরা একটু এটা জানবো, আপনি অনেকগুলো সংগঠনের সাথে জড়িত ছিলেন, তো সেখান থেকে আপনি কি পেলেন, কি হারালেন?
জি।
অনেকগুলো।
কি পেলাম আর কি হারালাম, এক হিসাবে যে রাজনীতি করেছি অনেক সম্মান অর্জন করেছি, সম্মান পেয়েছি, কিন্তু টাকা পয়সার দিক দিয়ে টাকা পয়সা হারাইছি, এতটুকুই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সম্মান অর্জন করেছি। চাঁদপুর শহরে আমাকে এক নামে সবাই চিনে,
মানে পেয়েছেন খালি সম্মান আর হারিয়েছেন টাকা।
সম্মান পেয়েছি, টাকা অনেক মানুষের আমি উপকার করেছি,
সম্মান পেয়েছেন কিন্তু টাকা হারিয়েছেন।
টাকা হারিয়েছি।
আচ্ছা, তো তারপরে আপনি মানে এই যে একটি সমবায় সমিতির চিন্তা ভাবনা করলেন বা করলেন।
জি জি।
আচ্ছা, তো আপনার মোট সদস্য ছিল কতজন?
আমার সদস্য হচ্ছে ছিয়াত্তর জন।
ছিয়াত্তর জন।
জি।
এটা কি প্রাথমিক না শুরু থেকেই?
এটা প্রাথমিক না, এটা শুরু থেকে। আমি আবার এর ভিতরে দুইবার হার্ট অ্যাটাক করেছি, হার্ট অ্যাটাক হয়েছে আমার, তো ওই থেকে আমি আর কি অনেক অসুস্থ আর কি।
আচ্ছা, মানে শুরু থেকে আপনার সদস্য ছিয়াত্তর জন, Seventy six.
ছিয়াত্তর জন। জি।
আচ্ছা, তো তারা আপনাকে দৈনিক কত টাকা করে সঞ্চয় জমা দিত আপনার, মানে যেটাকে বলে সঞ্চয়,
আমার তো পার ডে তিন চার পাঁচ হাজার টাকার মতো আসতো। না, আমি কারো সঞ্চয় নিই না, এটা মিথ্যা কথা। আমি কারো, কেউ আমার কাছ থেকে দশ টাকা পাবে না, ও কেউ আমাকে সঞ্চয় দেয় না।
মানে না, বিষয়টা হচ্ছে আমি আপনাকে বলি, যেহেতু সমবায় সমিতি, আপনি তো ঋণ দিতেন মানুষকে, তো আপনার সঞ্চয় কালেকশন করতো কে?
জি জি জি। আমার সঞ্চয় না, আমার ঋণ কালেকশন করতো আমার ভাইয়ের ছেলে, বড় ভাইয়ের ছেলে, বর্তমানে সে বিদেশ আছে। আমার একটা রিক্সার ড্রাইভার আছে, একটা মেয়ে রেখেছি আমি।
মানে আপনি প্রথমেই তাদেরকে ঋণ দিতেন, মানে সঞ্চয় কালেকশন।
জি জি। না, আমি কোনো কারো কাছ থেকে দশ টাকা সঞ্চয় নিয়ে নিই। আপনারা তদন্ত করে দেখেন, কেউ আমার কাছ থেকে দশ টাকা পাবে না, আমি বরঞ্চ তাদের কাছ থেকে পাবো।
আচ্ছা, প্রথমে আমি বুঝতে পেরেছি জিনিসটা, আপনি প্রথমেই,
আপনি অনুমতি দিলে আমি একটু কথা বলতে পারি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমার সঞ্চয় দেওয়া, আমার ঋণ দেওয়ার সিস্টেম হচ্ছে যে চেক, একটা চেক আর দুই কপি ছবি, ভোটার আইডি কার্ড, দুইজন জামিনদার, এই সূত্রে আমি লোন দিই। কিন্তু এছাড়া আদার্স আমি তাদের কাছ থেকে দশ টাকা নেই না। আমি এই মুহূর্তে মারা গেলে কেউ আমার কাছ থেকে দশ টাকা পাবে না।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনি যখন তাদেরকে মানে ঋণ দিতেন বা ঋণ প্রদান করতেন, সে ঋণের টাকাটা তো তারা কিস্তিতে মানে মাসে মাসে বা সপ্তাহে সপ্তাহে আপনাকে দিত।
জি। সপ্তাহে সপ্তাহে যেটা বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার সেটা দৈনিক, আর এই বিশ হাজারটা দৈনিক, আর যেটা পঞ্চাশ হাজার সেটা সপ্তাহে, যেটা লাখ সেটা মাসে।
আচ্ছা, এভাবে আপনি কতজনকে ঋণ প্রদান করেছেন?
আমি ছিয়াত্তর জনকে পুরা দিছি, তিনজনের সাথে মামলা করে টাকা তুলছি। বর্তমানে রানিং দুইটা মামলা চলতেছে, দুই লক্ষ দুই লক্ষ চার লক্ষ টাকার চাঁদপুর কোর্টে। আর একটা দশ লক্ষ টাকার মামলা নাজমা আক্তার নয়নের সাথে হয়েছে, ওটা আমি তুলে ফেলছি টাকা।
ছিয়াত্তর জনকে আপনি ঋণ প্রদান করেছেন।
জি।
আচ্ছা, সর্বোচ্চ কত টাকা দিতেন ঋণ বা সর্বনিম্ন কত টাকা দিতেন?
আমার বর্তমানে দেড় লাখের উপর জনপ্রতি নাই, দেড় লাখ বা এক লাখ দশ বিশ পঞ্চাশ এরকমই আছে।
এরকম আছে,
হাইস্ট আছে দেড় লাখ, মিথ্যা কথা আমি বলবো না।
মানে সর্বোচ্চ দেড় লাখ আর সর্বনিম্ন দশ।
সর্বোচ্চ সর্ব সর্বোচ্চ দুই লাখ, সরি দুই লাখ দুই লক্ষ টাকার মামলা চলতেছে অলরেডি। আর একটা দিছিলাম আমি ওই বাড়ির ছাদ দিয়ে করব, ছাদ বিক্রি করছে আমার কাছ থেকে রহমতপুর কলোনির নাজমা আক্তার নয়ন, সে নিছিল আমার কাছ থেকে দশ লক্ষ টাকা চেক দিয়ে, তিনটা চেক দিয়ে, ওই চেকের টাকা আমি তুলে ফেলছি।
চেকের টাকা আপনি তুলে তুলতে সক্ষম হয়েছেন।
জি, সক্ষম হয়েছি, আমাকে প্রশাসন দিয়েছে।
আচ্ছা, তাহলে সর্বনিম্ন সর্বোচ্চ দুই লক্ষ টাকা, সর্বনিম্ন দশ হাজার টাকা আপনি ঋণ প্রদান করতেন।
দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার, জি সর্বনিম্ন।
দশ হাজার মানে সর্বনিম্ন আর কি।
যারা মাছ টাছ কাটে কুটে তাদেরকে দশ হাজার টাকা দিতাম।
আচ্ছা, তো এখন আপনার মোট সদস্য কতজন আছে এই মুহূর্তে? আচ্ছা, উনচল্লিশ জন।
এই মুহূর্তে আছে উনচল্লিশ জন। জি,
আর বাকি থার্টি ওয়ান মানে একত্রিশ জন তারা কোথায়?
সবার তারা টাকা দিয়ে ফেলছে,
টাকা দিয়ে ফেলছে,
তারা টাকা দিয়েছে, কিছু মাফ করে দিছি আমি, কেউ মারা গেছে,
কেউ মারা গেছে বা কেউ কাউকে ছাড় দেওয়া হয়েছে, মাফ করে দেওয়া হয়েছে।
কেউ কাউকে মাফ করে দিছি, ছাড় দেওয়া হয়েছে, মাফ করে দিছি।
আচ্ছা, তো আমরা যে যেরকমটি জানতে পেরেছি আপনার অনেক টাকা, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা মানুষ আত্মসাৎ করেছে।
জি জি।
সে বিষয়টা যদি একটু আপনি ক্লিয়ার করতেন বা খোলাসা করতেন।
আমি এটা দেখেন বাবারে, আমি মহিলা মানুষ, আমার তো এত লোকের কাছে দৌড় দেওয়া দৌড় দিতে পারবো না, কারণ আমার শরীরে বারো ব্যাগ ব্লাড আছে, অ্যাকসেপ্ট মানুষে দিয়েছে আমার, আমি অসুস্থ বর্তমানে। তবে আমি আপনারা যখন কষ্ট করে আমার ঘরের দরজা আসছেন, এটার জন্য আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে সাথে আমি মাননীয় পুলিশ সুপার মহোদয় আছে, মাননীয় জেলা প্রশাসক আছে, ওনারা যদি আইনগতভাবে একটু দৃষ্টি আকর্ষণ করেন আমার প্রতি বা সুবিচার একটু কামনা করছি তাদের কাছে আমি, এটি আর কি। আমার পক্ষে সম্ভব না, কারণ আমি অসুস্থ মানুষ। যদি আপনাদের দয়া হয় বা পুলিশ সুপার মহোদয় আছে, প্রশাসন আছে, আইন বিষয়ক আছে, তারা ওনারা যদি একটু দয়া করে আমার প্রতি, এটি আমি সুবিচার কামনা করছি, কারণ আমি তো বর্তমানে অসুস্থ।
আচ্ছা, আমি বললাম আমার কথাটা, আপনি তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা আপনার আত্মসাৎ করেছে সাধারণ জনগণ, যা সাধারণ পাবলিক।
জি জি
আপনি যদি একটু ক্লিয়ার করতেন আপনার কত টাকা আত্মসাৎ করেছে বা কত টাকা আপনার বাজারে ছড়িয়ে ছিটিয়ে আছে এভাবে?
আছে প্রায় চল্লিশ লক্ষ টাকা থেকে কিছুটা কম হবে, না চল্লিশ হবে না, তিরিশ পঁয়ত্রিশ হবে।
ত্রিশ পঁয়ত্রিশ হবে,
সেটা আমি লেজার খাতা টান দিলে বলতে পারবো।
মানে ত্রিশ পঁয়ত্রিশ হবে বাজার বাজারে ছড়িয়ে ছিটিয়ে আছে।
জি জি।
তো সেই টাকাগুলো কি আপনি আদৌ সম্ভব তাদের কাছ থেকে উদ্ধার করতে পারবেন কিনা?
কারোর সাথে মামলা চলতে, আল্লাহর রহমতে আশা করি আমি না পারলেও প্রশাসন আছে, আপনারা আছেন, আপনারা আছেন, আমি এই সেই কামনা করতেছি। আপনারা যখন কষ্ট করে আমার দরজা আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
আপনাদের সাথে, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনার এই টাকাগুলোর বিষয়ে আপনি বরাবর প্রশাসনের একটু সহায়তা চাচ্ছেন।
জি জি, সহায়তা চাচ্ছি।
আর দেশবাসী যারা এই ভিডিওটা দেখবে, দেশবাসীর কাছে আপনার এই কি বলার আছে টাকার বিষয়ে? মানে এক টাকাও তো ভাই ভাইকে এক টাকাও ছাড়ে না।
জি,
আপনি তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা মানুষের কল্যাণের জন্য তাদেরকে বিপদ আপদে তাদেরকে সহায়তা করেছেন ঋণের মাধ্যমে, কিন্তু তারা যে এই এইভাবে আপনার টাকাগুলো মেরে দিবে আপনি তো এটা কল্পনাও করতে পারেননি।
জি, জি।
তো এই মুহূর্তে আপনি কি বলতে চাচ্ছেন দেশবাসীর উদ্দেশ্যে?
দেশবাসীর উদ্দেশ্যে চাচ্ছি যে যেটা তো মারতেছে বা মারার সম্মুখীন পথে আছে, আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি এবং ওনার কাছে আমি আকুল আবেদন, দয়া দয়া প্রার্থনা করছি। এবং পুলিশ সুপার মহোদয় স্যার আছেন, জেলা মাননীয় জেলা প্রশাসক স্যার আছেন, দেশবাসী আছে, যাতে ওনারা এটার বিরুদ্ধে একটু দাঁড়ায়, আমি এটি আশা করি আর কি, যে আমার টাকাগুলি যাতে দিয়ে দেয়, তারা যেন ইয়ে করে।
আচ্ছা বোন, আপনার নাম?
নাসিমা বেগম।
নাসিমা বেগম। প্রিয় দর্শক, আমরা আছি আজ চাঁদপুর নাসিমা বেগম নামের একটি বোনের সাক্ষাৎকার আমরা ইতিমধ্যে প্রচার করেছি। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন তিনি একজন তিনি বিভিন্ন সংগঠনের সাথে তিনি জড়িত ছিলেন এবং তিনি একজন এখনো এখনো আছেন মানবাধিকারে, এবং তার পাশাপাশি তিনি একটি সঞ্চয় সমিতির কর্ণধার কর্ণধার একটা সমিতির কর্ণধার আছে এবং ছিলেন, সাবেক এবং বর্তমানও আছেন।
এখনো আছি, বর্তমানে আছি মানবাধিকার মাল।
তো সেই সমিতির মাধ্যমে তিনি সাধারণ মানুষের কল্যাণের জন্য যে টাকাগুলো ঋণ দিয়েছেন, সেই সাধারণ মানুষগুলো তার এই টাকাগুলো আত্মসাৎ করেছে। তো আমরা প্রত্যাশা রাখবো এই ভিডিওটি দেখার পরে আপনাদের মত মত দিবেন, আমাদেরকে এই বোনটির পাশে দাঁড়াবেন, এই প্রত্যাশাই করে জানাচ্ছি আপনাদের কাছে। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।